মানে কি?
কত করে পিস ভাই?
হ্যাঁ,
কত করে পিস?
নিচের তো ঠিক নাই, এগুলো নিচে যা আছে এগুলা সব দেড়শো টাকা।
দেড়শো টাকা। নিচে যেগুলো আছে সব দেড়শো। এলে কি কি ধরনের কাপড় আছে ভাই?
লিলেন, পেন্সিল, সুতি সব
সব কোয়ালিটির কাপড় আছে। এগুলো কোথা থেকে আনেন ভাই এগুলা?
এগুলা গার্মেন্টস থেকে বানানো হয়।
গার্মেন্টস, শহরের মাল সব নাকি
হ্যাঁ, সব ঢাকার মাল,
ঢাকার মাল?
সব জায়গার মালই আছে। এই যে দামি মাল আছে দুইশো, খোলাতা ভিআইপি মাল, এই যে দুইশো।
এগুলা দুইশো করে না?
হ্যাঁ, দুইশো বেশি কাস্টমার দুই তিনটা নিলে কম আছে কিছু।
ভাই নামটা কি?
আমার নাম মিঠু।
মিঠু।
হুম, টাঙ্গাইল সদর, দিঘলিয়া।
বাসা কোথায়? টাঙ্গাইল সদর, দিগুলিয়া।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিও দেখে যদি আপনারা আসেন তাহলে কম রাখবে তারা।
কম রাখা যাবে।
কাপড় বুঝে দাম, দেড়শো আছে, দুইশো আছে। আবার কেউ যদি একটু বেশি নেয় তাহলে একটু দাম কমও রাখে এরা।
হ্যাঁ, কম আছে। এই যে কোয়ালিটি
এটা কত? দেড়শো।
দেড়শো টাকা, বড় সাইজ আছে দুইশো টাকা। নিলে কিছু কম রাখা যাবে, এটা হলো বড়,
বড় দুইশো।
হ্যাঁ কম রাখা যাবো কিছু নিলে। কাপড় ভালো,
আপনারা দেখে বুঝে হাত দিয়ে দেখে সব কিছু বুঝে তারপরে নেবেন।
কালার আছে।
এগুলো তো সবই নতুন মাল না?
হ্যাঁ, সব নতুন গার্মেন্টসে।
মুরব্বী কি নিতেছেন? পছন্দ হয়েছে? এর আগে কিনেছেন আপনি?
হ্যাঁ, ওই যে পয়রা রয়েছে,
ও আচ্ছা।
বাইরে দিয়ে নিছেন শুনেন।
এটা কত দিয়ে নিছেন?
দেড়শো।
দেড়শো টাকা দিয়ে নিছেন। দেখতে তো সুন্দর দেখা যাইতেছে। আবার নেবেন একটা না?
গরিব মানুষের কাম কাজ বুঝুন না,
না না, এটা তো সবাই পড়তে পারবে।
এনে গেঞ্জি না কাল করতে দেয় সকল জুম আড়াই বাজার আহন না।
না না, সুন্দরই দেখা যাইতেছে, অনেক সুন্দর।
দুই আট দুই আইলো না ওরা, দুই আট দুই আইসা একটা রাত দুই আইসা আছে দুই আট।
তিন মাস, তিন মাস।
লাউহাটি হাটে পুরান শার্টের দোকান, সেকেন্ড হ্যান্ড, যারা অল্প ইউজ করে অল্প ইউজ করা শার্টগুলা এই মুরব্বি বিক্রি করতেছে। মুরব্বি, এই শার্টগুলা কিরকম কোয়ালিটির হয়
বেস্ট কোয়ালিটি, সেকেন্ড হ্যান্ডের মধ্যে বেস্ট কোয়ালিটি।
সেকেন্ড হ্যান্ডের মধ্যে? কাপড়গুলা কিরকম হয়, ভালোই কি?
কাপড় একবারে ভালো, এটা বিদেশি কাপড়,
বিদেশি কাপড়। এই কাপড়গুলা সব বাইরে থেকে আসে,
গাইড গাইড দিয়ে আসে।
গাইড গাইডের মাধ্যমে আসে আর কি। ওটা কি গাইড আপনারা কোথা থেকে আনেন? চিটাগাং থেকে না? যা হোক, এই লোক বলতেছে চিটাগাং থেকে এই শার্টের গাইডগুলো আনছে। প্রিয় বন্ধুরা, যারা সেকেন্ড হ্যান্ড শার্টগুলা কোয়ালিটি আসলেই ভালো দেখা যাচ্ছে, যাদের ভালো লাগে তারা লাউহাটি হাটে এসে এই শার্টগুলা নিতে পারেন। আপনার নাম কি মুরব্বী?
মোহাম্মদ শুকুর আলী,
শুকুর আলী। আপনার বাসা কোথায়?
এই সলফলার গ্রাম,
স্বল্পলার গ্রাম। এই হাটের পাশে ওনার বাসা। তো উনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
বাউন্ন বছর।
বাউন্ন বৎসর। ও, স্বাধীনতার আগে থেকে মোটামুটি প্রায়।
স্বাধীনতার আগে আমার আব্বাই ব্যবসা করত।
ও আচ্ছা, মানে বাবারটা আপনি ধরে রাখছেন আর কি। বন্ধুরা শুনতেই পারলেন উনি কি বলল। ব্যবসা আপনি কতদিন ধরে করতেছেন?
মেলা বছর
কত বছর?
আমার ব্যবসা বয়স হচ্ছে চল্লিশ বছর।
চল্লিশ বছর। এই মাল কোথা থেকে আনেন?
বেগম বাজার,
বেগম বাজার। তো মালগুলা গাইটের মাধ্যমে তো আসে, তাই না? বাইরের মাল কি
এ সব আমাকে দেশি মাল।
দেশি মাল? তো এর আগে আমরা দেখালাম বিদেশ থেকে মালগুলা আসে গাইটের মাধ্যমে। হ্যাঁ, আর আর এই মালগুলা আমরা দেখাচ্ছি, এগুলা সব দেশি মাল। হ্যাঁ, বেগম বাজারের, উনি ওখান থেকে কিনে নিয়ে আসে, ভালো মানেরই। যারা সেকেন্ড হ্যান্ডের মধ্যে শার্ট কিনতে চান তাহলে লাউহাটি হাটে আসতে পারেন, এই মুরব্বীরা বিক্রি করে। আর এই পাশে আছে বাইরের মাল, বিদেশি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এগুলো সব সেকেন্ড হ্যান্ড শার্ট লাউহাটি হাটে পাওয়া যাচ্ছে। কাকা, এগুলার প্রাইস কিরকম নেন?
নিচে দেড়শো টাকা, দুইশো, আড়াইশো, তিনশো,
দেড়শো, দুইশো, আড়াইশো, মানে মালের উপরে ডিপেন্ড করবো আর কি, কোয়ালিটি বুঝা।
কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ,
এই যেগুলা তিনশো টাকার নিচে দেওয়া বেশি না, এগুলো তিনশো টাকা।
এটা কি কাপড়ের? টরে, বাইরের অরিজিনাল টরে।
এটাও টরে কাপড়। এই যে এগুলাও দুইশো টাকার নিচে বেশি না।
হ্যাঁ, মানে মাল বুঝা আর কি, জিনিস বুঝা দাম।
হ্যাঁ, গাইডের মধ্যে নিয়ম ভালো মন্দ সব থাকে,
গাইটের মধ্যে ভালো মন্দ সবই পাওয়া যায়।
সবই থাকে।
পঞ্চাশেরও মাল পরে আবার
একশো পিস শার্টের দাম পাইকারি দাম বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা, একশো পিস শার্টের দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, সাড়ে তিনশো।
প্রিয় বন্ধুরা, আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টসে আমাকে জানাবেন, আমি আপনাদের ওই সমস্ত ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।